হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের দেখাবো লালবাগ কেল্লা। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে।
ঢাকার পুরান শহরের বুকে দাঁড়িয়ে আছে এক নিঃশব্দ সাক্ষী, লালবাগ কেল্লা। শত শত বছর পেরিয়ে আজও সে গল্প বলে মুঘলদের ঐশ্বর্য, ভালোবাসা আর অসমাপ্ত এক স্বপ্নের। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের ভিডিওতে আমরা জানাবো লালবাগ কেল্লার ইতিহাস, নির্মাণ রহস্য এবং বর্তমান অবস্থা। চলুন তাহলে বেশি দেরি না করে সময় স্রোত পেরিয়ে ফিরিয়ে যাই ষোলোশো আটাত্তর সালের ঢাকায়। ষোলোশো আটাত্তর সালের মুঘল সুবেদার প্রিন্স মোহাম্মদ আজম শাহ সম্রাট আওরঙ্গজেবের ছেলে লালবাগ কেল্লা নির্মাণ কাজ শুরু করেন। তখন ঢাকা ছিল Bangladesh এর রাজধানী। আজম শাহ চেয়েছিলেন এখানে একটি বিশাল কেল্লা নির্মাণ করবেন, যা হবে তার প্রশাসনিক কেন্দ্র এবং শক্তির প্রতীক। কিন্তু মাত্র এক বছরের মধ্যেই তাকে সম্রাটের ডাকে ঢাকা ছাড়তে হয়। এরপর কেল্লার দায়িত্ব আসে বিখ্যাত সুবেদার শায়েস্তা খানের হাতে। কেল্লার ইতিহাসের সবচেয়ে করুণ অধ্যায় শুরু হয় শায়েস্তা খানের মেয়ে পরিবিবির মৃত্যুর পর। বিশ্বাস করা হয় পরিবিবি কেল্লার ভেতরেই মারা যান। তার মৃত্যু শায়েস্তা খানকে গভীরভাবে আঘাত করে। তিনি এই দুর্গকে অশুভ মনে করে নির্মাণ কাজ বন্ধ করে দেন চিরতরে। এর কারণে লালবাগ কেল্লা আজও অসমাপ্ত একটি মুঘল স্থাপনা। লালবাগ কেল্লা তিনটি প্রধান স্থাপনা নিয়ে গঠিত। দক্ষিণে কেল্লার গেট ও প্রাচীর, মাঝে পরিবিবির সমাধি, উত্তরে দরবার হল এবং হামামখানা। পুরো কেল্লা জুড়ে ব্যবহৃত রয়েছে চুন, সুরকি ও লাল ইট, যার জন্য এর নাম রাখা হয় লালবাগ কেল্লা। মুঘল স্থাপত্যের নিখুঁত কারুকাজ, পানি চলাচলের ব্যবস্থা এবং বাগানের নকশা সব আজও দর্শকদের কাছে মুগ্ধ করে দেয়। আঠারো শতকের মাঝামাঝি সময় থেকে কেল্লার কাহিনী বদলে যায়। ব্রিটিশ শাসনকালে এটি ব্যবহৃত হয় সামরিক ঘাঁটি হিসেবে। পরে পাকিস্তান আমলে এবং Bangladesh এর স্বাধীনতার পরে এটি সংরক্ষিত ঐতিহাসিক স্থাপনা হিসেবে ঘোষণা করা হয়। আজ লালবাগ কেল্লা কেবল একটি স্থাপনা নয়, এটি Bangladesh এর ইতিহাসের জীবন্ত প্রতীক। বর্তমানে লালবাগ কেল্লা ঢাকা শহরের অন্যতম জনপ্রিয় পর্যটক কেন্দ্র। প্রতিদিন শত শত দর্শনার্থী আসে এখানে ইতিহাসের ছোঁয়া অনুভব করতে। বিকালের রোদে কেল্লার লালচে দেওয়াল যেন ইতিহাসের সোনালী আলোয় ঝলমল করে। এখানে দাঁড়িয়ে মনে হয় সময় যেন থেমে গেছে সতেরো শতকের ঢাকায়। লালবাগ কেল্লা কেবল ইট পাথরের দেওয়াল নয়, এটি একটি অসমাপ্ত ভালোবাসার গল্প, এক রাজকন্যার স্মৃতি আর Bangladesh এর গৌরবময় ইতিহাসের প্রতীক। তুমি যদি এখনো এখানে না এসে থাকো তাহলে একদিন অবশ্যই ঘুরে এসো। দেখে নিও সেই লালবাগ কেল্লা, যার প্রতিটি দেওয়ালে ইতিহাসের গল্প বলে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও, কমেন্টে জানাও তুমি কি কখনো গিয়েছো লালবাগ কেল্লায় ঘুরতে। আর এমন ঐতিহাসিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটা Subscribe করতে ভুলো না। ধন্যবাদ।